وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আসুন, নামাজের পর হাত তুলে দোয়া করা। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 183 নম্বর পৃষ্ঠায়, সুনানে দারে কুতনি প্রথম খণ্ড 541 নম্বর পৃষ্ঠায় 1548 নম্বর হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকি চতুর্থ খণ্ড 45 নম্বর পৃষ্ঠায় 4682 নম্বর হাদিস। হযরত মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الصلاة مثنى مثنى وتشهد في كل ركعتين। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো দুই দুই রাকাত করে, প্রতি দুই রাকাত পরে আছে তাশাহুদ, এতে রয়েছে ধীরস্থিরতা, নম্রতা। অতঃপর নামাজের পর দোয়ার জন্য দুই হাত উঁচু করবে এবং বলবে, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, যারা এরূপ করবে না তাদের নামাজ হবে লেজ কাটা, অর্থাৎ অসম্পূর্ণ। আল্লামা মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহির রচিত তুহফাতুল আহওয়াজি তৃতীয় খণ্ড 366 নম্বর পৃষ্ঠা। হযরত মুহাম্মদ ইবনে আবি ইয়াহইয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رأيت عبد الله بن زبير ورأى رجلا رافعا يديه قبل أن يفرغ من صلاته، فلما فرغ منها قال إن رسول الله صلى الله عليه وسلم لم يكن يرفع يديه حتى يفرغ من صلاته। ইবনে আবি ইয়াহইয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি, তিনি এক ব্যক্তির নামাজ থেকে বের হওয়ার পূর্বে হাত উঠায়ে দোয়া করতে।
দেখেন, দোয়া করতে দেখেন। যখন ওই লোক নামাজ থেকে বের হলেন, তখন বললেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ থেকে ফারেক হয়ে হাত তুলে দোয়া করেছিলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।